এখন লড়াই হবে কালা স্কেলেটন ভার্সেস আয়রন গোলেম। তোমরা যদি সাবস্ক্রাইব করো এখানে আয়রন গোলেম স্পন হবে, আর তোমরা যদি লাইক করো আবার কি জানি কালা স্কেলেটন স্পন হবে। দেখি তোমরা কি কি করো। ওরে বাপরে বাপ, এত লাইক করছো এর জন্য কালা মামা বেশি স্পন হয়েছে। দেখি আয়রন গোলেমের সাথে পারে নাকি, পারতে হবে, ঠিক আছে কালা স্কেলেটন। ওরে ওরে বাবা রে, সাবস্ক্রাইব করে দিয়েছে। ওরে রে রে রে, এখন ফাইটিং লাগানো জায়গায় তোমরা তো সবাই প্রস্তুত আছো, ঠিক না? ঠিক আছে, প্রস্তুত নিয়ে থাকো। Three two one let's go. ও রে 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 রে, সব উইড়া যাইতেছে রে। দেখি কে জিততে পারে। আমার তো মনে হচ্ছে আয়রন গোলেম জিতবে। এই যে আয়রন গোলেমে জিতবে মনে হইতেছে। আই হ্যাঁ, এই রে রে, পাঁচটা মাত্র কালো স্কেলেটন, চার ভার্সেস চারটা ভার্সেস চারটা, দেখি কে জিততে পারে। ও ভাই স্যার, কালা স্কেলেটন জিতে গেছে কেমনে কি ভাই? ওরে রে রে রে, তোমরা তো সেইখানে জিতে গেল কালা স্কেলেটন। তোমার পেটটা। আহ, আরেকটা কথা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, নাহলে গুলি মেরে খুললি উড়া তুমি।